এই যে দেখেছেন এটা মিডিয়ায়?
হ্যাঁ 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 দেখছি।
হ্যাঁ, এটা তো দেখেছেন না? এই যে বিখ্যাত ছবি এটা, যে পুলিশের সামনে পুলিশের সামনে একটা টিনের ব্যারিকেড দিয়ে সে দাঁড়ায় আছে,
জি জি, এটা জুলাইয়ের বিখ্যাত ছবি। ক্যামেরার সামনে
বাড়ানোই আছে।
বাড়ানো আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই এই এটা কি আপনারা মিডিয়া দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ
ওই যে এই যে দেখেছেন এটা মিডিয়ায়?
হ্যাঁ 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 দেখছি।
হ্যাঁ, এটা তো দেখেছেন না? এই যে বিখ্যাত ছবি এটা, যে পুলিশের সামনে পুলিশের সামনে একটা টিনের ব্যারিকেড দিয়ে সে দাঁড়ায় আছে।
জি জি, এটা জুলাইয়ের বিখ্যাত ছবি। ক্যামেরার সামনে
উনি হলো ব্যক্তি।
আমাকে চিনছেন আপনি?
হ্যাঁ, এখন চিনছি।
এর নামও নাসির।
আপনার নাম নাসির?
জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
জি, ইনশাআল্লাহ।
দুজন মিলে গেছে। না, আপনারা কি আমার খোঁজ নিচ্ছেন? আমি বেঁচে আছি না মরে গেছি,
আমি তো
জুলাই যোদ্ধা একসাথে।
এত এত পুলিশের
ভাই,
আপনার সাথে
সামনে আমি ছিলাম,
আপনার মোবাইল নাম্বারটা দিন।
আপনার সাথে দেখা হয় না, আজকে দেখা হয়েছে।
আমি ইচ্ছাকৃতভাবেও যাই না কখনো।
হ্যাঁ, অনেক মানুষ আছে। আমি ওই দিন একটা ছেলেকে জিজ্ঞেস করছি, ও হলো সকালবেলা দেখা হয়েছে, মাথা থেকে হলো এই স্প্রিংটা যেগুলো এগুলো খুলছে। তো আমি বলছি তুমি
আমার আমার যে একটা লোক আমার সামনে এখান থেকে গুলি ঢুকে এখানে ঢুকেছে, আমার হাতে লাশটা ছিল।
আপনার
হ্যাঁ, এটা মিডিয়াতেও আসে।
তারপর উনি বললো যে, আমি বললাম আপনার কার্ড হয়েছে? বলে আমার কার্ড প্রয়োজন নাই। আমরা
হ্যাঁ, আমিও তো কাট করি নাই, কোনো কাটার আমার প্রয়োজন নাই।
যারা সত্যিকার অর্থে গিয়েছে তারা বলছে কার্ড প্রয়োজন নাই, আমরা দেশের জন্য যুদ্ধ করেছি।
জি, ভালো আছেন আপনি?
ভাই অনেকদিন পরে দেখা হলো।
একাত্তরের অনেক মুক্তিযোদ্ধা আছে, তারা সার্টিফিকেট নেয় নাই।
ওই জন্য অনেকের সাথে মাঠে দেখা হচ্ছে যারা হলো এখন কি করতেছেন এখানে?
আমি এখানে ছোটখাটো আমার শপ আছে, স্যানিটারি শপ, দোকান আছে, আমি দোকানদারি করতেছি।
যাক আলহামদুলিল্লাহ, কোথাও দুই নম্বরই কাজে যান নাই, সৎভাবে জীবনযাপন করতেছেন,
কেউ বলতে পারবে না ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। তাই একদিন আসবনি এখানে দোকান?
হ্যাঁ অবশ্যই, আমি এই ছোটবেলা থেকে এই ক্লাবেই বড় হয়েছি, এই মেরিনার্স ক্লাবেই আমি থাকি, এই ক্লাবেই আমার বসবাস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এদিকে নাকি ক্লাবে জুয়া টুয়া খেলে।
এ হ্যাঁ খেলতে পারে, বাট আমার আমার জানা মতো এই এই কয়েকটা ক্লাব আছে এখানে।
এটা এই ক্লাবটা ভালো, এই ক্লাবটা তো হয় না।
আমি যার কারণে এই ক্লাবে ছোট থেকে বড় হয়েছি, এই ক্লাবে এখন থাকিও এই ক্লাবে, আর এই ক্লাবেরই একটা দোকান নিয়ে আমি দোকানদারি করতেছি।
যাক আলহামদুলিল্লাহ। ইয়ে করবেন, এদিকে আমরা আসবো, প্রচুর আড্ডা হবে, চা হবে, গল্প হবে।
জি হ্যাঁ ইনশাআল্লাহ।
এবং আমরা একদিন হলো ওনার নাম্বারটা একটু নিয়ে যেতে হবে, একটা পডকাস্টে আমরা কথা বলবো, ওই গল্পগুলো শুনবো যে কেন পুলিশের সামনে, যেটা ইয়ে হয় না।
এটা তো আমি কয়েকবার বলছি, আমি এটা আমি এটা সমকালে বলছি, প্রথম আলোতে বলছি, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে বলছি, কিন্তু আপনারা কখনো দেখেন না এটা।
আরে আপনার সাথে আমি আমি শুনবো। আমি এটা দেখি নাই, যেটা হলো মিস করেছিলাম, কারণ আমি <coughs> অভ্যুত্থানের পরে সংগঠন গুছানোর কাজে অনেক ব্যস্ত ছিলাম, ফেসবুকে ঢুকবো ওই সময়টাও পাই না। কারণ কি যে মানুষগুলো ছিল, কারণ ওই যে স্পেশালাইজড হসপিটাল রেডি করা হয়েছিল আহতদের জন্য, ওগুলো নিয়ে কাজ করেছিলাম।
আচ্ছা আচ্ছা,
অনেক কাজ করতে হয়েছে ভিতরে ভিতরে, যে গল্পগুলা কখনো বলা হয় না। ইনশাল্লাহ আস্তে আস্তে গল্পগুলা বলবো।
হ্যাঁ আমি তো কোথাও যাইনি, আর আমি ইচ্ছাকৃতভাবে কোথাও যাবো না, আমাকে শুধু কথা বলবেন না।
হ্যাঁ, দোয়া করবেন ইনশাল্লাহ, এবং যাতে আমরা ঐক্যবদ্ধভাবে দেশটা করতে পারবি সেই প্রত্যাশা রাখবেন।
আমরা ওই আন্দোলনে ছিলাম, আমরাও টিএসসিতে প্রতিদিন।
কি অবস্থা ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। উনি পুরা পুলিশের সামনে একা পুরা গিয়েছে টিনের একটা শেড নিয়ে বেরের মতন। কেন গিয়েছিলেন ওই দিন?
মূলত ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করার জন্য গেছিলাম।
যাক আলহামদুলিল্লাহ ভালো। এরকম সৎ সাহস নিয়ে অনেক মানুষ দাঁড়িয়েছিল।
ভাই, আমরা যারা সাধারণ আছে এইভাবে গেছি, আমাদের আসলে এত ফোকাসের দরকার নাই, কিন্তু আমরা এখান থেকে বিশাল এক শোডাউন নিয়ে আমরা গেছি।
হ্যাঁ
আমার বহুত জায়গায় ডাকছে, বাট আমি কখনো কোনো জায়গায় যাইনি।
হ্যাঁ, যারা ইয়েতে ছিল তারা খুব এই ভালো মানুষগুলোর কারণে হয়েছে, নাহলে এটা হতো না। এবং যাত্রাবাড়িতে যেটা করা হয়েছে ওটাতে দেখি অনেক কৃষক, শ্রমিক, দোকানদার অনেক বেশি।
জি ঠিক আছে, ভালো থাকবেন
দেখা হবে। নাম্বারটা নিচ্ছেন? আমি আসবো নি আপনার বাসা কোন জায়গায়?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ এইখানেই আমার বাসা, আমি এই ক্লাবেই থাকি, অসুবিধা নেই।
ঠিক আছে, বাসায় একদিন আসবো নি, অথবা আমার বাসায় একদিন। ঠিক আছে,
আপনি আসলে আমাকে কল দিলে যে কোনো টাইমে আমাকে পাবেন।
ঠিক আছে নাসির ভাই, ঠিক আছে, ভালো থাকবেন।
ভালো থাকবেন।
জি, আসসালামু আলাইকুম।
জি আপনিও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।